বেসনের মধ্যে একটি ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। চলুন দেখে নিই। ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, বেসন দিয়ে দিলাম, হালকা ভেজে নেব বেসনের কাঁচা গন্ধটা কাটানোর জন্য। 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখানে সেদ্ধ করা আলু, একটা আলু নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। একটা ডিম নিয়েছি সেদ্ধ, গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নিতে হবে মিহি করে। এখানে দিয়ে দেব বেরেস্তা পেঁয়াজ, ভেজে রাখা, কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, ভালো লাগবে না খেতে। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন পেস্ট হাফ চামচ। এখানে বাদাম ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ওই ভাজা বেসন 2 চামচ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেছে। হাতে নিয়ে এইভাবে গোল করে ছোট ছোট করে রেখে দেব। সবগুলাকে এইভাবে গোল করে চ্যাপটা করে দেব। সবগুলাকেই করে নেওয়া হয়ে গেছে। আগে যে একটা ডিম ভেঙে রেখেছিলাম, কিছুটা লবণ আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে তেল গরম হয়ে এসেছে। হালকা গরম অবস্থায় ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। একে একে সবগুলাকে চুবে ভেজে নেব। যে ডিমের মিশ্রণটি আছে ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলে খেতে ভালো লাগবে। সমস্তটাই আমি দিয়ে দিয়েছি। একদিক হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। দেখুন, খুব আলতোভাবে উল্টিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, লাইক দিয়ে পাশে থাকবেন।